দলীয় ঐক্য যেখানে টিকে থাকার শক্তি, সেখানেই এখন বিএনপির ভেতর দেখা দিচ্ছে বিভাজনের রাজনীতি। একসময় যে দলটি ঐক্যের প্রতীক হিসেবে নিজেকে তুলে ধরেছিল, আজ সেই দলই শুরু হয়েছে পরস্পরের প্রতি অবিশ্বাস আর প্রতিদ্বন্দ্বিতা। বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব এখন শুধু দলীয় রাজনীতির মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এটি ভবিষ্যৎ নেতৃত্বের জন্য এক বিপজ্জনক ইঙ্গিত দিচ্ছে। একটি দল যদি ক্ষমতায় আসার আগেই এমন বিভাজনের মুখে পড়ে, তবে জনগণের মনে প্রশ্ন জাগা স্বাভাবিক। ক্ষমতায় গেলে তারা কি আদৌ ঐক্য ধরে রাখতে পারবে? এই প্রশ্নের বাস্তব উদাহরণ মিলেছে ময়মনসিংহের গৌরীপুরে, যেখানে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত হয়েছেন এক ছাত্রদল কর্মী। রোববার বিকেলে পৌর শহরের মধ্যবাজার এলাকায় এই সহিংস ঘটনাটি ঘটে। নিহতের নাম তানজিন আহমেদ আবিদ, বয়স ৩০ বছর। তিনি জেলা উত্তর ছাত্রদলের কর্মী এবং মৃত আবুল হোসেনের ছেলে। দলীয় মনোনয়ন নিয়ে দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। একদিকে মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন, অন্যদিকে মনোনয়ন বঞ্চিত প্রার্থী আহমেদ তাইবুর রহমান হিরণ। সন্ধ্যায় উপজেলা বিএনপি আয়োজিত জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের সমাবেশ শেষে ইকবালপন্থী নেতাকর্মীরা শহরে ফেরার পথে হিরণপন্থীদের হামলার মুখে পড়েন, এমন অভিযোগ তুলেছে ইকবালপন্থীরা। এই সংঘর্ষে গুরুতর আহত হন ছাত্রদল কর্মী আবিদ। পরে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পুলিশ জানিয়েছে, বিএনপির মনোনীত ও মনোনয়ন বঞ্চিত প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষে প্রাণহানি ঘটেছে এবং এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি সহিংস ঘটনার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং বিএনপির ভেতরের নেতৃত্বহীনতা ও আস্থার সংকটের স্পষ্ট প্রতিফলন। তাদের মতে, যদি এখন থেকেই এমন বিভাজন শুরু হয়, তবে ভবিষ্যতে ক্ষমতায় গেলে এই দল কিভাবে দেশ পরিচালনা করবে, সেই প্রশ্নই এখন জনগণের মুখে মুখে। পর্যবেক্ষকরা মন্তব্য করছেন, যে দল নিজেদের ভেতরের সংঘাত সামলাতে পারে না, তারা জনগণের সংঘাত কিভাবে সামলাবে? গৌরীপুরের এই ঘটনাটি তাই শুধু একটি রাজনৈতিক সহিংসতা নয়, বরং এটি বিএনপির অভ্যন্তরীণ বাস্তবতার এক নির্মম প্রতিচ্ছবি। মেহেদী হাসান, দৈনিক সকাল।